আসসালামু আলাইকুম। 2025 সালে আমি ইউটিউব থেকে কত টাকা ইনকাম করেছি এবং ইউটিউব কী পরিমাণ টাকা দেয় আজকে আপনাদের সামনে লাইভ প্রমাণ দেখাবো। দেখুন, আমি ইউটিউবে কাজ শুরু করি 2023 সালে। তো 23 সালের শেষের দিকে আমি মনিটাইজ পাই এবং 23 সালের শেষের দিকে যে মনিটাইজটা পাই ওইটা হলো আপনার 5500 সাবস্ক্রাইবার প্লাস 3000 ঘন্টা ওয়াচ টাইম এটি পূরণ হয়। তো এটি পূরণ হওয়ার পর আমাকে ওনারা হাফ মনিটাইজ দেয়। তো হাফ মনিটাইজ দেওয়ার পরে 6 মাস পরে আমাকে ফুল মনিটাইজ দেয়, যেহেতু আমার 1000 সাবস্ক্রাইবার পূরণ হয় এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়। তো 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হওয়ার পর ফুল মনিটাইজ দেওয়ার পরে বিগত 1.5 বছরে আমি কীরকম ইনকাম করেছি ইউটিউব থেকে এবং কী পরিমাণ ইনকাম দেয় ইউটিউবে, আজকে সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আমি চলে গেলাম ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে চলে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ইউটিউবের সমস্ত ইনফরমেশন। তো আমি এখান থেকে এস্টিমেট রেভিনিউতে চলে গেলাম। তো এস্টিমেট রেভিনিউতে চলে যাওয়ার পর এখান থেকে আমি আবার এস্টিমেট রেভিনিউতে ক্লিক করে দিলাম। তো এস্টিমেট রেভিনিউতে ক্লিক করে দেওয়ার পর আমি আবার এখানে লাইফ টাইমে ক্লিক করে দিলাম। তো লাইফ টাইমে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার ইউটিউব থেকে মোট আর্নিং 2025 সাল, হ্যাঁ, 1.5 বছরে আমার ইনকাম 2025 এবং 24-এর অর্ধেক আর কি, সব মিলে আমার $440 ইনকাম হয়েছে। আসলে আমি এরকমভাবে ভিডিও ছাড়ি না আর ওরকমভাবে কাজও করি না। আমি মাসে হয়তো 2টা, 4টা, 6টা, 10টা এরকম 2 মাস 3 মাস কোনো ভিডিও দিই না। তো আমি ব্যস্ত থাকি, সে কারণে ভিডিও দেওয়া হয় নাই। তো এখানে আমি যদি মাঝে মাঝে কাজ করেও $440 পাই। আর আপনারা যারা চান যে ইউটিউবে কাজ করে ভালো ইনকাম করতে পারবেন, হ্যাঁ সম্ভব। ইউটিউবে কাজ করে আপনি অনেক কিছু করতে পারবেন, কেরিয়ার করতে পারবেন। তবে এটাকে আপনাকে প্রফেশনভাবে নিতে হবে। যদি আপনি প্রফেশনভাবে নেন তাহলে আপনি এখান থেকে ভালো ইনকাম করতে পারবেন। তবে ভিউজ আপনার প্রচুর লাগবে, ওরকম ভিডিও হতে হবে, আপনার এটার উপরে স্কিল করতে হবে, স্কিল থাকতে হবে, তাহলে আপনি এখান থেকে মোটামুটি ইনকাম করতে পারবেন। তো যারা ইনকাম করতে চান ইউটিউবে, আপনাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা তৈরি করা, যেন আপনারা দেখে বোঝেন যে ইউটিউব কী পরিমাণ টাকা দেয় আর আপনারা কীরকম ইনকাম করতে পারবেন। আসলে অনেক টাকা ইনকাম করা যায়। আমি যদি প্রতিদিন 2টা 4টা করে ভিডিও আপলোড করতাম, এখন মনে হয় আমার মাস গেলে 50, 1 লাখ, 80 হাজার এরকম ইনকাম হতো। কিন্তু আমি ওরকমভাবে কাজ করি না, যা বলতে পারেন যে অলস। তো আপনারা যারা ইনকাম করতেছেন ইউটিউবে আপনারা করতে পারেন, তবে আপনার স্কিল থাকতে হবে এবং আপনার যে কন্টেন্টগুলো এগুলো ভালো হতে হবে, যেন মানুষ দেখে। শুধু ভিউজ হলে তো হবে না, আপনার মানুষ দেখে এরকম কন্টেন্ট হতে হবে, তাহলে আপনি ইনকাম করতে পারবেন। তো ভিডিওটা যে পর্যন্তই। আপনারা আপনাদের কোনো সমস্যা যদি থাকে তা আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।